আল্লাহর পয়গামের দূত তিনি বিশ্বজুড়ে বিলিয়ে দিয়েছেন ঐশীবাণীর প্রতিটি শব্দ, বিলিয়ে দিয়েছেন ভালোবাসা। খাদহীন অমীয় ভালোবাসার সুধায় মাতোয়ারা করে গেছেন এ বিশ্বজাহান। তিনি তোমায় এতই ভালোবাসতেন, খুব করে চাইতেন তুমি মুমিন হও। তুমি ঈমান না আনলে যে তার সুপারিশও কোনো কাজে আসবে না। তুমি ঈমান না আনলে যে চিরন্তন আযাবের মুক্তি তোমার কভু মিলবে না। পিতার চেয়েও অধিক কাছের তিনি কি করে তা সইতে পারেন? এই উম্মতের প্রতি তার এত দরদ যে কেউ ঈমান না আনলে তার অন্তর হয়ে যেত বিদীর্ণ, হৃদয় ধ্বনিত হতো আর্তনাদ। উম্মতের ঈমান না আনার আফসোসে তার অন্তর দুমড়ে মুচড়ে যেত। তার এ অবস্থার বর্ণনা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। যদি তারা ঈমান না আনে, এ আফসোসে আপনি যেন নিজেকে ধ্বংস করে দিবেন। তোমার প্রতি তার হামদর্দি এতটাই যে তোমার কষ্ট তাকে পীড়িত করে কঠিনভাবে। তোমার গুনাহে লিপ্ত হওয়া চিড়ে দেয় তার দিল। রবের অবাধ্যতায় তোমার ডুবে থাকা তার মর্মযাতনার কারণ। তোমার প্রতি তার হামদর্দি প্রমাণ পাবে নিম্নোক্ত আয়াতটিতে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি তোমাদের মধ্যে থেকে একজন রাসূল এসেছেন। তোমাদের কষ্ট তার জন্য মেনে নেয়া কঠিন। তোমাদের ঈমান আনার ব্যাপারে তিনি আগ্রহী। তিনি বড়ই দয়ালু ও দয়াদ্র। হ্যাঁ, তিনি দয়ালু। উম্মার ভালোবাসায় তার হৃদয় ছিল ভরপুর। হ্যাঁ, তিনি দয়াদ্র। উম্মতের কথা ভাবলেই কেঁদে উঠত তার অন্তর। পবিত্র সরল এক হৃদয় ছিল তার। এ হৃদয় থেকে চুয়ে চুয়ে পড়ছে ফোঁটা ফোঁটা দরদ। কার জন্য? তোমার জন্য। রবের দরবারে তার হাত উঠেছে তোমার জন্য। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তর প্রসন্ন দেখলে আমি বলতাম, হে আল্লাহর রাসূল, আপনি আমার জন্য দোয়া করুন। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আয়েশার আগে ও পরের গোপন ও প্রকাশ্যে করা গুনাহ ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হেসে নিজের কোলে মাথা নিচু করে ফেলতেন। তার হাসিমাখা মুখ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার দোয়াতে কি তুমি আনন্দিত হয়েছ?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, হে আল্লাহ রাসূল, এটা কেমন কথা, আপনার দোয়ায় আমি আনন্দিত হব না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহর শপথ, এভাবে আমি প্রত্যেক সালাতের পর আমার উম্মতের জন্য আমি দোয়া করি। তিনি কুরবানি দিয়েছেন আল্লাহ সন্তুষ্টি কামনা করে। কার জন্য? তোমার জন্য, যেন আল্লাহ সন্তুষ্ট হয়ে যান তোমার উপর। আবু রাফি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির সময় দুটি মোটা তাজা শিং বিশিষ্ট দুম্বা ক্রয় করতেন। সালাত আদায় করে খুতবা প্রদান করতেন। অতঃপর তিনি সালাতের স্থানে দাঁড়ানো থাকতে একটি দুম্বা নিয়ে আসা হতো। তার নিজ হাতে ছুরি দিয়ে জবাই করে বলতেন, হে আল্লাহ, এটা আমার পুরো উম্মতের পক্ষ থেকে, যারা আপনার তাওহীদের সাক্ষ্য দিয়েছে এবং আমার রিসালাত পৌঁছে দেওয়ার সাক্ষ্য দিয়েছে। তিনি তোমাকে ভালোবেসে গেছেন, এখনও ভালোবাসেন এবং ভালোবেসে যাবেন। তবে তুমি কেন তাকে ভালোবাসবে না? কেন নির্ভেজাল ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে আল্লাহ ও তার রাসূলকে আনন্দিত করবে না? কেন তাকে কষ্ট দিবে পাপাচারের সাগরে হারিয়ে গিয়ে? তোমার দেয়া কষ্ট যদি তার জন্য মেনে নেয়া কঠিন হয়, তবে তার কষ্টে কেন তোমার হৃদয় কেঁপে উঠবে না? তুমি কি তার উম্মত নও? রবের দরবারে ইয়া উম্মাতে বলে যখন তিনি ডুকরে কেঁদে উঠবেন, সে কান্না ভরা মিনতিতে তুমিও কি থাকবে না? তবে কেন তুমি নিজেকে সেভাবে গড়ে তোলো না, যেভাবে গড়ে তুললে তার সামনে দাঁড়িয়ে তুমি বলতে পারবে, ভালোবাসার দূতের পয়গাম আমি পেয়েছি, সে দূতের জন্য খাদহীন এক ভালোবাসা জমিয়ে রেখেছি। হাবিবি, ভালোবাসা সে খামটি কি তুমি নেবে?
সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।